আমার উপরে মামলা হয়েছে, হয়তোবা আমার জেল হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন, আর আমি যদি টোটাল খোলা আকাশের নিচে যদি ওই অপশক্তি আমাকে ফাঁসিতেও ঝোলায়, এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়ে ওই অপশক্তিকে রুখে দিতে পারে, আমি মরে গিয়েও শান্তি পাবো।
আমাদের সুন্নি, আমাদের মতদর্শী আলেমদের উপর আজকে চলতেছে নির্যাতন, বিনা অপরাধে মামলা দেওয়া হচ্ছে।
আমাদের সুন্নি, আমাদের মতদর্শী আলেমদের উপর আজকে চলতেছে নির্যাতন, বিনা অপরাধে মামলা দেওয়া হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? সুন্নিয়াতের গর্ব, সুন্নিয়াতের অহংকার আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি, ঠিক কিনা বলে?
সুন্নিয়াতের গর্ব, সুন্নিয়াতের অহংকার আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া।
তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া। আর যারা নবীর দুশ্মনীর সঙ্গে দুশ্মনী করে, আল্লাহর সঙ্গে বেয়াদবি করে দুশ্মনী করে, কাবা শরীফের সঙ্গে দুশ্মনী করে বেয়াদবি করে, ইসলামের কটূক্তি করে, নবীর সঙ্গে কটূক্তি করে, তাদের কোনো বিচার বাংলাদেশে হয় না।
আর যারা নবীর দুশ্মনীর সঙ্গে দুশ্মনী করে, আল্লাহর সঙ্গে বেয়াদবি করে দুশ্মনী করে, কাবা শরীফের সঙ্গে দুশ্মনী করে বেয়াদবি করে, ইসলামের কটূক্তি করে, নবীর সঙ্গে কটূক্তি করে, তাদের কোনো বিচার বাংলাদেশে হয় না।
আর আলেম ওলামা যারা সুন্নিয়াতের খেদমত করে বাংলার গোসায় গোসায়, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়, ঠিক কিনা বলে?
আলেম ওলামা যারা সুন্নিয়াতের খেদমত করে বাংলার গোসায় গোসায়, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া।
আমরা অচিরেই আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি মিথ্যা মামলা অচিরেই প্রত্যাহার উঠাইয়া নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
আমরা চিনি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী মিথ্যা মামলা ওসিরি প্রত্যাহার উঠাইয়া নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
না হয় সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, তাহলে কিন্তু আর তোমরা ঠেকাইতে পারবা না, ঠিক কিনা বলে?
না হয় সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, তাহলে কিন্তু আর তোমরা ঠেকাইতে পারবা না। বলে।